বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনে গৌরকথা ধমদায় নগর রামতারিণে। নমো ওং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবয়া। নিত্যদিনের মতো আমরা আজকেও ভক্তিগীতি সঞ্চয়নের ভক্তি বিনোদ ঠাকুরের রচিত প্রসাদ সেবা বাল ভোগ সেবনের সময় যে ভক্তিগীতি গাইতে হয় সেটি এখন গাওয়ার চেষ্টা করব। ভাই রে রাম কৃষ্ণ গোচারণে যাইবেন দূরবনে, রাম কৃষ্ণ গোচারণে যাইবেন দূর মনে। এত চিন্তি যশোদারোহিণী, এত চিন্তি যশোদারোহিণী। ক্ষীর সর ছানাননি দুজনে খাওয়ায় আনি, ক্ষীর সর ছানাননি দুজনে খাওয়ায় আনি, বাৎসল্য আনন্দ মনে গনি, বাৎসল্য আনন্দ মনে গনি।
রাম কৃষ্ণ গোচারণে যাইবেন দূর বনে। এত চিন্তি যশোদা রোহিণী, এত চিন্তি যশোদা রোহিণী। ক্ষীর সর ছানা ননি দুজনে খাওয়ায় আনি। ক্ষীর সর ছানা ননি দুজনে খাওয়ানো আনি। বাৎসল্য আনন্দ মনে গনি, বাৎসল্য আনন্দ মনে গনি। বয়স রাখল গণে খায় রাম কৃষ্ণ সনে। বয়স রাখাল গণে খায় কৃষ্ণ রাম সনে। নাচে গায় আনন্দ অন্তরে, নাচে গায় আনন্দ অন্তরে। কৃষ্ণের প্রসাদ খায় উদয় ভরিয়া যায়। কৃষ্ণের প্রসাদ খায় উদর ভরিয়া যায়। আর দেহ আর দেহ করে, আর দেহ আর দেহ করে। বয়স রাখাল গণে খায় রাম কৃষ্ণ সনে। নাচে গায়ে আনন্দ অন্তরে, নাচে গায়ে আনন্দ অন্তরে। কৃষ্ণের প্রসাদ খায় উদর ভরিয়া যায়। আর দেহ আর দেহ করে, আর দেহ আর দেহ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Joy Radha Madhav Radha মাধব রাধা মাধব জয় রাধা মাধব। পঞ্চতটা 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 জয় পঞ্চতটা। নৃসিংহদেব জগন্নাথ বলদেব মাতা সুভদ্রা জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। গুরুদেব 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 গুরুদেব। জয় ভক্তবৃন্দ জয় ভক্তবৃন্দ ভক্তবৃন্দ জয় ভক্তবৃন্দ। নিতাই গৌর হরি বল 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 হরি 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 হরি। খুব সুন্দরভাবে কিভাবে বাল্যভোগ যশোদা মা এবং রোহিণী মা দিয়ে প্রার্থনা করছিলেন, সেই শিক্ষা এখানে প্রদান করেছেন। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতের শ্লোক নাম্বার নয়, অধ্যায় এক, স্কন্ধ নয়, যেখানে রাজা শুদ্ধোদনের স্ত্রীত্ব প্রাপ্তি সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকোবাচ তস্য নাভি সমভবেৎ পদ্মকোশ হিরণ্ময় তস্মিন যজ্ঞে মহারাজ স্বয়ম্ভূ চতুর আনন্দঃ। শ্রী শুকোবাচ তস্য নাভি সমভবেৎ পদ্মকোশ হিরণ্ময়।
তস্মিন যজ্ঞে মহারাজ স্বয়ম্ভূ চতু আনন্দ। অনুবাদ শ্লোকাংশ তস্য নাভে, তস্য মানে তার, নাভে মানে নাভি থেকে, সমভবে উদ্ভূত হয়েছিল পদ্মকোষ একটি পদ্ম, হিরণ্ময় হিরণ্ময় নামক অথবা স্বর্ণময়, তস্মিন সেই সোনার পদ্মে, যজ্ঞে আবির্ভূত হয়েছিলেন মহারাজ হে রাজন, স্বয়ম্ভু স্বয়ং প্রকাশিত, অর্থাৎ মাতা ব্যতীত যার জন্ম হয়েছিল, চতুর আনন চতুর্মুখ। অনুবাদে প্রভুপাদ বলছেন, ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য, হে মহারাজ পরীক্ষিত, সেই পরম পুরুষ ভগবানের নাভি থেকে একটি স্বর্ণময় পদ্ম উদ্ভূত হয়েছিল। সেই পদ্মে চতুর্মুখ ব্রহ্মার জন্ম হয়েছিল। কিভাবে ব্রহ্মার আবির্ভাব হয়েছিল সেই সম্পর্কে এই শ্লোকে বর্ণনা করা হয়েছে। প্রথম যে জীব, এই ব্রহ্মা, ব্রহ্মাণ্ডের প্রধান জীব, সৃষ্টি কার্যে রত সৃষ্টিকর্তা, সেই ব্রহ্মার জন্ম হয়েছিল ভগবানের নাভি থেকে একটি স্বর্ণময় পদ্ম উদ্ভূত হয়েছিল, আর সেই পদ্মে তিনি আবির্ভূত হয়েছিলেন। এখানে শ্লোকাংশ স্বয়ম্ভু গুরুত্বপূর্ণ, এর অর্থ স্বয়ং প্রকাশিত হওয়া, অর্থাৎ মাতা ব্যতীত যার জন্ম হয়েছিল, ভগবানের কাছ থেকে স্বয়ং আবির্ভূত হয়েছিলেন এই প্রথম জীব ব্রহ্মা কোটি কোটি বছর আগে। তাই এই ব্রহ্মার শিক্ষা যেটি ভাগবতের মাধ্যমে আমরা প্রাপ্ত হই, সেই কোটি কোটি বছর আগের শিক্ষা আমাদের গ্রহণ করার চেষ্টা করা উচিত।
আর সেটি হচ্ছে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করে অন্তিমে ভগবান গড আল্লাহর কাছে ফিরে যাওয়ার পথ। অন্য কোনো ধর্ম কইলে নাহি হয় পার, অর্থাৎ অন্য কোনো যদি আমরা মতে চলি তাহলে সেটি আমাদের ঠিক হবে না। তাই এখানে আমাদের এই শিক্ষা গ্রহণ করার চেষ্টা করা উচিত, যেটি প্রথম জীব ব্রহ্মা আমাদেরকে প্রদান করেছেন। চরণ প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।